আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। পরীমনি চাইলে শাকিবকে দিয়ে দিতে ন্যূনতম আপত্তি নেই বললেন অপু বিশ্বাস। বসগিরি ও শুটার ছবি দুটিতে শাকিবের বিপরীতে রাজকীয় অভিষেক ঘটে চিত্রনায়িকা বুবলির। একসঙ্গে দুই ছবিতে অভিষেক, তাও আবার শাকিব খানের নায়িকা হয়ে। বিষয়টি নিয়ে ঢালিউড জুড়ে নানা গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু এর মধ্যে শাকিবের স্ত্রী হিসেবে অপু বিশ্বাসের আত্মপ্রকাশ সব গুঞ্জনের জল ঢেলে দেয়। প্রকাশ্যে স্বামীর স্বীকৃতি পেতে কত কিছুই না করলেন অপু, আর এখন সেই স্বামীকে অন্য একজন নারীর হাতে তুলে দিতে চান চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেই নারী হলেন পরীমনি। অপু বলেছেন, পরীমনি চাইলে স্বামীকে দিয়ে দিতে ন্যূনতম আপত্তি নেই তার। কারো স্বামীকে কেউ চাইলে এভাবে কি দিয়ে দিতে পারেন? কিন্তু অপু তো নিজের মুখেই বললেন। এমনই ঘটনা ঘটেছে বাংলা ভিশনের এক অনুষ্ঠানে। ঈদের জন্য নির্মিত ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান তারকার সাথে উৎসব নামের এই অনুষ্ঠানটি প্রযোজনা করছেন শহীদ সম্পদ। পুরো অনুষ্ঠানটি উপস্থাপনা করেছেন তানিয়া হোসেন। অনুষ্ঠানটি ঈদের দিন বিকেল 5টা 15 মিনিটে বাংলা ভিশনে প্রচারিত হবে। গতকাল সেই আড্ডা অনুষ্ঠানের শুটিংয়ে অপু বিশ্বাস, পরীমনি ছাড়া উপস্থিত ছিলেন নায়ক ফেরদৌস। এই অনুষ্ঠানে প্রথমবারের মতো একসঙ্গে দেখা যাবে তিন চিত্রতারকাকে, যেখানে নিজেদের ব্যক্তি ও কর্মজীবনের বিভিন্ন বিষয় নিয়ে জাম্পেশ আড্ডা দিতে দেখা যাবে তাদের। আলাপে আলাপে উঠে এসে জনপ্রিয় এই তিন তারকাদের ব্যক্তি জীবনের নানা প্রসঙ্গ। অনুষ্ঠানে ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তারকারা। সেখানে পরীমনির উদ্দেশ্যে একটি প্রশ্ন ছিল এরকম, যদি প্রেম করেন তাহলে মিডিয়ার কার সঙ্গে আপনি প্রেম করবেন? এমন প্রশ্নের উত্তর খুঁজতে থাকেন পরীমনি। তখন পাশ থেকে হাসতে হাসতে অপু বিশ্বাস বললেন, কেন শাকিব খান? অপু বিশ্বাস বললেন, পরী চাইলে শাকিব খানের সঙ্গে প্রেম করতে পারে, শাকিবকে দিয়ে দিব পরীকে। শাকিবের স্ত্রীর মুখে এমন কথা শুনে উপস্থিত অনুষ্ঠানে সবাই হেসে ওঠেন। যদিও পর্দার বাইরে অপুকে দিদি বলেই সম্বোধন করেন পরী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।